Finaly আমাদের ডিভোর্সটা হয়ে যাচ্ছে।
সে ছেড়ে দেবে বলে কিছু আঁকড়ে ধরেছিল, জলে ভিজে লেখা সব।
আমি সবথেকে বড় ভুল ডিসিশন নিয়েছি বিয়ে করে। আজকে সব কথা আমি তোমাদের সাথে শেয়ার করব, আমার সাথে এতদিন ধরে যা হয়েছে। ফাইনালি আমাদের ডিভোর্সটা হয়ে যাচ্ছে। কারণ তোমাদের দাদাভাইয়ের সাথে আমি আর সংসার করতে পারছি না। আমি স্যাড কিছু পোস্ট করলে তোমরা অনেকেই কমেন্ট করে বলেছো যে দিদিভাই কি হয়েছে বলো, বললে মনটা অনেক হালকা হবে। আমি তোমাদের এতদিন কিছুই বলিনি, কারণ এতদিন ধরে আমাদের দুজনের নিজেদের মধ্যে অনেক ঝামেলা অশান্তি ছিল। আর এখন আমরা দুজন দুজনের থেকে অনেক দূরে আলাদা থাকছি। তাই তোমরা আমাদের দুজনকে একসাথে আর ভিডিওতে দেখতে পাও না। খুব তাড়াতাড়ি আমাদের ডিভোর্সটাও হয়ে যাবে। তখন আমি যেই ছবি ভিডিওগুলো আছে সেই সব ছবি ভিডিও আমি আমার পেজ থেকে ডিলিট করে দেবো। তোমাদের দাদাভাই সবসময় নিজের স্বার্থ নিয়ে চলে, মানে ও আজ পর্যন্ত দেখলো না যে আমার কিসে ভালো হয়, নিজের ভালোটাই দেখে গেল। মানে নামে আমাকে বিয়ে করেছিল, আমার কোনো দায়িত্ব কোনো শখ কোনো দিনই আজ পর্যন্ত পূরণ করেনি। আর সবসময় অশান্তি লেগেই থাকে দিন রাত। তোমরাই বলো, এরকম ছেলের সাথে সংসার করা যায়? এখন যে আমরা দুজন আলাদা থাকছি, একটা বারের জন্য আমাকে ফোন করে জিজ্ঞেস করেনি যে তুমি ভালো আছো, কোথায় আছো, কোনো খোঁজ খবর আমার নেয়নি। যাই হোক, এইভাবে একটা মানুষের সাথে কখনোই থাকা যায় না। সরি, ও তো মানুষ না, ও তো একটা অমানুষ, জানোয়ার একটা। আমার জীবনটা শেষ করে দিল। আর ওর মা বাবা আমার সাথে এত খারাপ ব্যবহার করেছে, আমাকে কতদিন না খাইয়ে রেখেছিল, তাও আমি সব অন্যায় মুখ বুজে সহ্য করে ওর বাড়িতেই পড়েছিলাম, কাউকে আমি কিচ্ছু বলিনি। আমাদের বিয়ে 2 বছর হয়ে গেল, তোমাদের দাদাভাই একটা দিনের জন্য বললো না যে আমরা কোনো বেবি নিব। হ্যাঁ, সব সময় আমি বলি, বাট ও একটা দিনের জন্য বলেনি, কারণ ওর কোনো ইচ্ছেই ছিল না বেবি প্ল্যানিং নিয়ে কোনো আলোচনা করার। সত্যি এরকম ছেলের সাথে থেকে নিজের সুন্দর ফুলের মতো জীবনটা নষ্ট করার কোনো দরকার নেই। তাই আমি ওকে ডিভোর্স দিয়ে একটা ভালো ছেলে দেখে বিয়ে করে নিব। কি তোমরা সত্যি ভেবে নিলে যে আমি তোমাদের দাদাভাইকে ডিভোর্স দিচ্ছি? একদমই না, জাস্ট তোমাদের সাথে একটু প্র্যাঙ্ক করলাম, কেমন হয়েছে বলো। আর হ্যাঁ, আমাদের মধ্যে সবই এখন ঠিকঠাকই আছে। আর আমার শ্বশুর শাশুড়ি আমার সাথে একদমই খারাপ ব্যবহার করেনি, জাস্ট মানে টুকিটাকি যেটুকু হয় ওটুকুটা তো হবেই, ব্যাস, এর থেকে আর বেশি কিচ্ছু না। আমার সাথে এরকম কোনো দিনই হয়নি যে আমাকে না খেতে দিয়ে রেখে যায়, জাস্ট তোমাদের সাথে প্র্যাঙ্ক করলাম। আর বেবি প্ল্যানিং, হ্যাঁ সেটা একটু দেরি আছে, আগে আমাদের সব ঠিকঠাক হয়ে যাবে, তারপরে আমরা বেবি নিব, দুজন মিলেই ডিসিশন নিয়েছি।
আর তোমরা অনেকেই বলেছো কমেন্টে যে দিদিভাই কি হয়েছে বলো, বললে মনটা একটু হালকা হবে। হ্যাঁ, সব কিছুই বলবো, বাট আমরা যে প্রবলেমের মধ্যে আছি এখন সেটা আগে ঠিকঠাক হয়ে যাক, সেটার জন্য আমরা দুজন দুদিক থেকে আপ্রাণ চেষ্টা করছি। তো সব ঠিকঠাক হয়ে গেলে তোমাদের সাথে সব কথাই শেয়ার করব। আর তোমরা যদি পারো তাহলে আমার ভিডিওতে সাপোর্ট করো, পাশে থেকো, তাহলে হয়তো খুব তাড়াতাড়ি আমরা এই ঝামেলা থেকে মুক্ত হতে পারবো। আর তোমাদের দাদাভাইকে আমি যথেষ্ট ভালোবাসি, তার জন্য ওকে এত বড় বিপদে আমি একা ফেলে একদমই যাইনি। দুজন মিলেই লড়ছি আর লড়বো। এখন আমাদের পাশে কেউ নেই, শুধু আমরা দুজন দুজনের পাশে আছি।
সব ঝাপসা হয়ে।